Hare Krishna, devotee Papia ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটি হচ্ছে জন্মাষ্টমী ব্রতটি কীভাবে পালন করতে হবে, কী কীভাবে ষোড়শ উপচারে আপনারা পালন করবেন, তার সম্পূর্ণ শাস্ত্রগত নিয়মাবলী এবং সঠিক সময়, সঠিক কোন সময় আপনারা ভগবানকে অভিষেক প্রদান করবেন তার শাস্ত্রগত সিদ্ধান্ত অনুযায়ী আমি সময়টি প্রদান করছি এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা অবশ্যই পালন করবেন জন্মাষ্টমী ব্রতটি এবং আপনাদের আত্মীয় স্বজন, পরিজন, বন্ধুবান্ধব সকলকে উৎসাহিত করবেন জন্মাষ্টমী ব্রতটি পালন করবার জন্য। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছে যায় ভিডিওটি এবং আর সকলেই শুদ্ধ পরি ভক্তিভাবে সুক্ত শুদ্ধভাবে আর জন্মাষ্টমী ব্রতটি পালন করতে পারে। সমগ্র ভারতবর্ষে ছাব্বিশে আগস্ট সোমবার দু হাজার চব্বিশ জন্মাষ্টমী ব্রতটি পালন করতে হবে। পূর্ব এশিয়া দেশগুলো চীন, জাপান, হংকং এইসব দেশগুলোতে সাতাশে আগস্ট মঙ্গলবার আপনারা সবাই জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন। পৃথিবীর সমগ্র স্থানে প্রায় ছাব্বিশে আগস্ট ব্রতের ব্রতটি পালন করতে হবে, জন্মাষ্টমী ব্রতটি পালন করতে হবে। আগে যারা আপনারা নন ভেজ আছেন, যারা আপনারা প্রসাদভোজী নন, যারা আপনারা আমিষ আহার করেন, তারা অবশ্যই ব্রতের আগের দিন আপনারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, নিরামিষ আহার করবেন এবং ব্রতের দিন নির্জল উপবাস করবেন এবং ব্রতের পরের দিনও আপনারা নিরামিষ আহার করবেন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। সংকল্প মন্ত্র গ্রহণ করার ক্ষেত্রে হরিভক্তি বিলাস এবং ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে যে ভোরবেলা সংকল্প মন্ত্র উচ্চারণ করতে হবে, মঙ্গল স্নান, তিলক আচমন, মঙ্গল আরতি করতে হবে। তারপরে আপনারা সংকল্প মন্ত্র গ্রহণ করতে পারেন বা তার তার আগেও মঙ্গল মঙ্গল স্নান করার পরেও আপনারা তিলক আচমন করে সংকল্প মন্ত্র গ্রহণ করতে পারেন ভোরবেলায়। তো সংকল্প মন্ত্র হচ্ছে অদ্য স্থিতা নিরাহার সৌভূতে পরমেশ্বর ভোক্সামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে অদ্য স্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিত ভোক্ষে ভক্ষে অহম পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এইভাবে আপনারা জন্মাষ্টমীর সংকল্প মন্ত্রটি উচ্চারণ করবেন। এই মন্ত্রটি ভবিষ্যৎ পুরাণে উল্লেখিত করা হয়েছে। তাই অবশ্যই আপনারা এই মন্ত্রটি ভোরবেলায় স্নান, মঙ্গল স্নান করার পরে আপনারা এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এবং জন্মাষ্টমীর সংকল্প মন্ত্রটি এর অনুবাদ হচ্ছে, হে পরমেশ্বর, হে দেবকী নন্দন, আমি আজ আজ জন্মাষ্টমী ব্রতে উপবাস থাকিয়া পরদিন আহার করিব, তাই আমাকে শক্তি ভুক্তি প্রদান করুন। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া মানে কাল্য আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণস্থান হন। উপবাস কথাটি হচ্ছে ভগবানের নিকটে বাস। তাই আপনারা সকলেই বেশি বিশেষ করে ষোড়শোপচার ষোড়শ উপাচারে পূজা অভিষেক বিধি করবেন। কিন্তু সকাল থেকে মঙ্গল স্নান, মঙ্গল আরতি, ভগবানের যে অষ্ট বিধিকালীন অষ্টবিধিকালীন যে ভোগ নিবেদন করা হয় সে ভোগ নিবেদন করবেন এবং ভগবানের নাম যে ভক্ত ভগবানের নাম মানে ভগবানের নামটা হচ্ছে বিশেষ কৃপাস্বরূপ নাম। তাই আপনারা অবশ্যই ভগবানের নাম উচ্চারণ করবেন, মানে সংকীর্তন করবেন এবং অধিক গ্রন্থ অধ্যয়ন গ্রহণ করবেন।
রাতে ষোড়শ উপচারে পূজা অভিষেক বিধি। আত্মশুদ্ধি মন্ত্র। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ অভ্যন্তর সূচি পাপহম পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভবান ত্রাহিমান পুণ্ডরীকাক্ষম সর্ব পাপহর হরি। এভাবে আপনারা আত্মশুদ্ধি মন্ত্রটি উচ্চারণ করবেন তিনবার। এবার পুজোর সময় সংকল্প মন্ত্র। ওম বিষ্ণু রোম তৎসদদ ব্রাহ্মণ দ্বিতীয় পরার্ধে শ্বেতবরাহকল্পে বৈবস্বতখম অভ্যন্তরে অষ্টবিংশতি কলিযুগস্য প্রথম সন্ধ্যায়াं ব্রহ্মবিংশতৌ বর্তমানায় পঞ্চশত অষ্টত্রিংশতি গৌরবন্দে গৌরব্দে উত্তরায়ণে শরৎ ঋতৌ ভাদ্রমাসে কৃষ্ণপক্ষে সিংহ রাশি স্থিতিতে ভাস্করে অষ্টমী তিথৌ সোমবারং বিততায়াম রোহিণী নক্ষত্র সংযত আয়া ব্যাগত যোগ কৌলভকরণ মুহূর্ত সকাদিষু। বৃষরাশিস্থে জম্বুদ্বীপে ভারতখণ্ডে আপনার গোত্রের নাম, আপনার নাম বলে শ্রীকৃষ্ণের প্রীতিকাম শ্রীকৃষ্ণস্য জন্ম মহোৎসবে মহাপূজাপূর্বক মহা অভিষেকং অহং করিষ্যে। এরপর যেখানে অভিষেক করবেন, একটি উঁচু টেবিলে একটি বড় পাত্র নিয়ে তাতে চন্দন দ্বারা অষ্টদল পদ্ম অঙ্কন করে তুলসীপত্র ও পুষ্প নিবেদন করবেন। সেই পাত্রে ভগবান শ্রী গোপাল শ্রী বিগ্রহ বাবা শ্রী বা শ্রী শ্রী রাধামাধবের চিত্রপট স্থাপন করতে হবে। এর পূর্বে উচ্চারণ করবেন ইদম আসনম শ্রীকৃষ্ণায় নমঃ। হস্তমুদ্রা দেখিয়ে স্বাগতম সুস্বাগতম শ্রীকৃষ্ণায় নমঃ, স্বাগতম সুস্বাগতম শ্রী রাধিকায় নমঃ। এভাবে বলে আপনারা যদি যুগলবন্দি বিগ্রহ থাকে তাহলে আপনি এভাবে রাধা রাধা রাধারানীর নাম উচ্চারণ করে নেই স্বাগত মুদ্রা দেখাতে পারেন। হরি বল। এরপর ভগবানকে স্থাপন করে প্রণাম করবেন এবং ঘণ্টা বাজিয়ে ভগবানের পাদ প্রক্ষালন করে করবেন। পাদ্য হচ্ছে পুষ্প, তুলসীপত্র, দূর্বা, গঙ্গাজল, এইভাবে আপনারা পাদ্য তৈরি করবেন। ইদম পাদ্য মূল মন্ত্র উচ্চারণ করে শ্রীকৃষ্ণায় নমঃ বলে আপনারা পাদ্যে মানে চরণে আপনারা প্রদান করবেন। এবার হচ্ছে অঘ্র, পুষ্প, যব, তিল, দূর্বা, আতপ চাল, জল, এগুলো হচ্ছে অর্ঘ্য প্রদান করবেন একটা পাত্রে। এবং ইদম অঘ্রম শ্রীকৃষ্ণায় নমঃ শ্রী বিগ্রহের হাতে দিতে হয়, যা তারা তাদের মস্তকে প্রদান করবেন। মানে যখন ভগবানের অর্ঘ্য প্রদান করবেন সেটাকে হাতে দেবেন। আচমনীয় কি? জায়ফল, জয়ত্রী, লবঙ্গ, এই তিনটি জিনিস দিয়ে হচ্ছে আচমনীয়। ইদম আচমনীয় শ্রীকৃষ্ণায় নমঃ এই বলে আপনারা আচমন করবেন।
মধুপর্ক দুধ, দই, চিনি এসব মধুপর্ক শ্রীকৃষ্ণায় নমঃ, পুনরাচমনীয় ইদম পুনরাচমনীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, এইভাবে আপনারা আচমন করে নেবেন আরেকবার। সাথে একটি বিসর্জন পাত্র রাখবেন, যেখানে বিসর্জন পাত্রে আপনারা জলগুলো ফেলতে পারেন। ভগবানের পাদ্য, অগ্র আচমন, মধুপর্ক সহ দুধ, দই, ঘি, মধু সহ সকল অভিষেকের উপকরণ পাত্রগুলিতে তুলসী পাতা দেবেন। এটা কিন্তু আপনাদের করতে হবে। হুম, তুলসীপত্র আপনারা প্রদান করবেন ভগবানের প্রতিটি পাত্রে। শ্রীচরণে তুলসীপত্র ও পুষ্প অর্পণ করবেন। এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রীকৃষ্ণায় নিবেদয়ামি নমঃ, এইভাবে বলে আপনি তুলসীপত্র অর্পণ করবেন। ইমানি গন্ধপুষ্পানি শ্রীকৃষ্ণায় নিবেদয়ামি নমঃ, শ্রীমতী রাধারানী চরণেও পুষ্প অর্পণ করবেন। এরপর সংক্ষিপ্ত ভোগ নিবেদন ও আরতি করতে পারেন। এতটুকু করার পর আপনার সংক্ষিপ্ত ভোগ নিবেদন করলে আরতিও করবেন, কারণ মহা অভিষেকের আগে একটু আরতি করে নিতে হয়। পরে আপনারা তৈলমর্দন করবেন। ইদম সুগন্ধি তৈলম শ্রীকৃষ্ণায় নমঃ, কাঁচা হলুদ দিয়ে আপনার আর এরপরে করবেন ইদম হরিদ্রা মর্দনম শ্রীকৃষ্ণায় নমঃ। এইভাবে আপনারা তৈলমর্দন কাঁচা হলুদ ভগবানের অঙ্গে লেপন করবেন। সাদা তিল বাটা মর্দন ইদম তিল মর্দনম শ্রীকৃষ্ণায় নমঃ, এইভাবে আপনারা সাদা তিল বাটাও আপনারা ভগবানের অঙ্গে লেপন করতে পারেন। এরপর হচ্ছে স্নানের মহা অভিষেক দ্রব্য। পঞ্চগব্য দুধ, দই, ঘি, গোচনা, গোময় এবং পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, মিশ্রি জল, চিনির জল, ফলের রস দিয়ে অভিষেক করতে পারেন। মহা অভিষেকের মন্ত্র হচ্ছে ইদম পঞ্চগব্য স্নানীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম দুগ্ধ স্নানীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম দধি স্নানীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম ঘৃত স্নানীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। এইভাবে আপনারা অভিষেক করবেন ভগবানের। স্নান স্নান অভিষেক মন্ত্র ইদম মধু স্নানীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম মিষ্ট জল স্নানীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম ফলোদক স্নানীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম ঈষদুষ্ণ জল স্নানীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম কেশর জল স্নানীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। এরপর আছে ধুলি স্নান। আটা, ময়দা, চালের গুঁড়ো, কুমকুম, কেশর প্রভৃতি মিশিয়ে ইদম ধুলি স্নানম শ্রীকৃষ্ণায় নমঃ, এভাবে আপনারা ভগবানের ধুলি স্নান করবেন। দেখবেন iskcon মন্দিরগুলো মন্দিরে যখন অভিষেক ক্রিয়া হয় তখন ধুলি স্নান করানো হয়, তাই সেভাবে আপনারা ধুলি স্নান করবেন। এরপর হচ্ছে ঈষ্ণ দূষ্ণ জল, ডাবের জল দ্বারা স্নান, এরপর সহস্র দ্বারা স্নান, পাঁচটি আস্ত ফল, এরপর পুষ্প অভিষেক আপনারা করবেন। পাঁচটি আস্ত ফল দিয়ে দেখবেন ঝিরি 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 করে জল পড়ে, তো এইভাবে আপনারা সহস্র দ্বারা জল দ্বারা আপনারা ভগবানের অভিষেক ক্রিয়া করতে পারেন, ঠিক আছে। এবং এরপর কিন্তু খুব সুন্দরভাবে পুষ্প দ্বারা মানে ফুলের পাপড়ি দ্বারা আপনারা ভগবানের অভিষেক করবেন, ঠিক আছে।
বস্ত্র ইদম বস্ত্র শ্রীকৃষ্ণায় নমঃ। আভরণ ইদম আভরণীয় শ্রীকৃষ্ণায় নমঃ। গন্ধদ্রব্য হচ্ছে চন্দন, অগুর, কর্পূর প্রদান করবেন গন্ধদ্রব্য, ঠিক আছে, চন্দন, অগুর এবং কর্পূর দ্বারা। পুষ্প চন্দন সিক্ত হচ্ছে ইমানি গন্ধ পুষ্পানি। ধূপ এসো ধূপ শ্রীকৃষ্ণায় নমঃ। দীপ এসো দীপ শ্রীকৃষ্ণায় নমঃ, ঠিক আছে। এইভাবে আপনারা ধূপ দীপ দিয়ে ভগবানের মহা আরতি করবেন। ঘৃত প্রদীপ, পঞ্চপ্রদীপ, তুলসী কাষ্ঠে প্রদীপ দ্বারা আরতি করবেন। ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ বাম থেকে ডান দিকে ঘুরিয়ে, বাম থেকে ডান দিকে ঘুরিয়ে আপনারা আরতি করবেন। ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার আপনারা আরতি করবেন, ঠিক আছে। এভাবে ঘুরিয়ে আপনারা আরতি করবেন। দেখবেন ইস্কন মন্দিরগুলোতে নটি পৃষ্ঠদ্বীপ দ্বারা আরতি করা হয়। চালের গুঁড়ো, ময়দা, ঘি দিয়ে সহযোগে পিষ্টক তৈরি করা হয় এবং নটি পিষ্টক তৈরি করার পর আপনার মহা অভিষেক আরতি করা হয়। তা আপনারাও সেটি করতে পারেন, অসুবিধা নেই। এরপরে নৈবেদ্য বা ভোগ নিবেদন প্রণাম নিবেদন করে প্রণাম করবেন। এবার ভোগ নিবেদনের সময় আপনারা অবশ্যই, যেহেতু অনেকেই প্রশ্ন করেন যে ভগবানকে কি সকাল থেকে ভোগ লাগানো যাবে কিনা, অবশ্যই ভগবানের উপবাস না, আমাদের উপবাস, মানবদের উপবাস, তাই ভগবানের কোনো উপবাস নেই। তা আপনারা অবশ্যই ভোগ নিবেদন করতে পারেন, কিন্তু মনে রাখবেন যেহেতু আপনারা ভোগগুলো আপনারা গ্রহণ করবেন না, চালের গুঁড়ো দ্বারা কোনো কিছু ভোগ নিবেদন করলে আপনারা গ্রহণ করবেন না, তা সেই কারণে আপনারা যদি চান ভগবানকে ফল জল এভাবে প্রসাদ দিতে পারেন। এবার আপনি ফল জল খেয়ে আপনি মানে রাত বারোটার পর যদি মনে করেন যে আপনি থাকতে পারছেন না, তাহলে আপনি মানে ফল জল খেয়ে অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনারা পরের দিন ভগবানকে অন্নপ্রসাদ দিয়ে পালন করতে পারেন, ঠিক আছে। এইভাবে আপনারা জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র উচ্চারণ না করলে আপনার ষোড়শ উপচারের যে পূজা বিধি সম্পন্ন হয় না, তাই অবশ্যই আপনার প্রণাম মন্ত্রটি উচ্চারণ করবেন, প্রণাম করবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগতহিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এবং এরপরে শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। এইভাবে আপনারা রাধা শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্রটি উচ্চারণ করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্রটি উচ্চারণ করে প্রণাম নিবেদন করবেন। এইভাবে আপনারা প্রণাম নিবেদন করে আপনাদের ষোড়শোপচারে অভিষেক ক্রিয়া সম্পন্ন হবে। এরপর হচ্ছে অপরাধ শোধন মন্ত্র। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণ তদস্তু মে। ভক্তিহীনং ক্রিয়াহীনং বিধিহীনং যৎ ভবেৎ তৎ অস্তু তৎ সর্ব অছিদ্রম কৃষ্ণ কৃষ্ণ প্রসাদতঃ।
যৎকিঞ্চিৎ বৈগুণম জাতম তদ্দোষ প্রশমনস্য শ্রীকৃষ্ণ শরণম করোমি। এইভাবে আপনার অপরাধ শোধন মন্ত্রটি উচ্চারণ করবেন। কারণ আপনাদের যদি ভগবানের অভিষেক ক্রিয়া করার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তা ভগবান যাতে তা আপনাকে মার্জনা করে দেন, সেই কারণে আপনার এই মন্ত্রটি, অপরাধ শোধন মন্ত্রটি উচ্চারণ করতে হবে। তো এইভাবে আপনাদের যে অভিষেক ক্রিয়া সম্পূর্ণ হবে এবং আপনারা চাইলে অবশ্যই সেদিন তখন এরপর অভিষেক ক্রিয়া সম্পন্ন হওয়ার পর আপনারা চাইলে বারোটার পরে, রাত্রি বারোটার পরে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। যদি মনে করেন না আপনারা সম্পূর্ণ রাত্রি জাগরণ করে পরের দিন আপনারা পালন করবেন অন্নপ্রসাদ দ্বারা, ভগবানের অন্ন মহাপ্রসাদ গ্রহণ করে, তাহলে সেটাও করতে পারেন, অসুবিধে নেই। তো আপনারা কিন্তু অবশ্যই আপনারা ভগবানের অখণ্ড নাম জপ করবেন, অখণ্ড নাম কীর্তন করবেন, অখণ্ড নাম জপ করবেন এবং গ্রন্থ অধ্যয়ন করবেন। শ্রীকৃষ্ণ লীলার যে শ্রীকৃষ্ণ লীলার যে গ্রন্থটি দশম স্কন্ধে, আপনারা সেটি গ্রন্থ অধ্যয়ন করতে পারেন, ভাগবতম অধ্যয়ন করতে পারেন, গীতা অধ্যয়ন করতে পারেন, তো শ্রীকৃষ্ণ লীলাও আপনারা অধ্যয়ন করতে পারেন। এভাবে আপনারা ভগবানের শ্রীকৃষ্ণ লীলা অধ্যয়ন করবেন এবং গুণকীর্তন করবেন, অবশ্যই গুণকীর্তন করবেন, ঠিক আছে। আর অখণ্ড নাম সবসময় উচ্চারণ করবেন। অখণ্ড নাম উচ্চারণ করলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে ভক্তি এবং শক্তি দুটোই প্রদান করবেন, যাতে আপনি এই ব্রতটি, জন্মাষ্টমী ব্রতটি পালন করতে পারেন। সম্পূর্ণ বিধি নিষেধ বিধি দ্বারা, স্বাস্থ্যগত বিধি দ্বারা আপনারা পালন করতে পারেন। সেভাবে আপনাদের পূর্ণ কর্ম অর্জিত হবে এবং আপনারা অবশ্যই এই যে জরা জগৎ থেকে উদ্ধার হয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে ঠাঁই পাবেন। তাই অবশ্যই জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন। আর আপনাদের আত্মীয় স্বজন, পরিজন, বন্ধুবান্ধব সকলকেই উৎসাহিত করবেন এই জন্মাষ্টমী ব্রতটি পালন করবার জন্য। আর আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন বেশি সকলের মাঝে, যাতে সবাই এই ভিডিওটি দর্শন পেয়ে শ্রবণ করে জন্মাষ্টমী ব্রতটি সঠিকভাবে পালন করতে পারে। হরি বল।